আপনি কি জানেন পৃথিবীর সবথেকে বড় জাহাজটি দেখতে কী রকম এবং তার দৈর্ঘ্যই বা কত বড়? যদি না জেনে থাকেন, চলুন আজকের ভিডিওতে জানা যাক পৃথিবীর সবথেকে বড় দশটি জাহাজ এবং তাদের দৈর্ঘ্যের সম্পর্কে। দশ নম্বর রয়েছে ভ্যালেম্যাক্স তিনশো বাষট্টি মিটার, নয় নম্বর রয়েছে পাইওনিয়ারিং প্রি তিনশো বিরাশি মিটার, আট নম্বর রয়েছে এমএসসি গুলসন ক্লাস চারশো মিটার, সাত নম্বর রয়েছে এইচ এম এম আলজেসিরাস তিনশো নিরানব্বই পয়েন্ট নয় মিটার, ছয় নম্বর রয়েছে বার্জান ক্লাস চারশো মিটার, পাঁচ নম্বর রয়েছে M O L prime class চারশো মিটার, চার নম্বর রয়েছে এভারগ্রিন এ ক্লাস বা এম এস সি ইরানা ক্লাস চারশো মিটার, তিন নম্বর রয়েছে অ্যাসো আটলান্টিক বা অ্যাসো প্যাসিফিক চারশো ছয় পয়েন্ট সাতান্ন মিটার, দুই নম্বর রয়েছে বেটিলাস ক্লাস চারশো চোদ্দ পয়েন্ট বাইশ মিটার, এক নম্বর রয়েছে সিওয়াইস জায়েন্ট চারশো আটান্ন পয়েন্ট ছেচল্লিশ মিটার। তো গাইস, এই জাহাজগুলোর ভেতর কোন জাহাজটি আপনার কাছে সবথেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনাদের ভেতর অনেকে আমাদের ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, তাদের উদ্দেশ্যে বলছি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটাকে।